আমি জানতাম আজকে মায়ের প্রচন্ড মন খারাপ থাকবে। মা আসলে কোনো দাওয়াতেই যেতে চান না। বড়লোক আত্মীয় স্বজনের কাছ থেকে একটু দূরে থাকতেই মা স্বাচ্ছন্দ্য বোধ করেন। গরিব হয়ে জন্মানোটা অনেক কষ্টের, অনেক যন্ত্রণার। আত্মীয় স্বজনদের মাঝে কোনো প্রোগ্রাম হলে মা এই উসিল্লা ওই উসিল্লা দিয়ে দূরে থাকতে চেষ্টা করেন। আমি চয়ন, আগামীতে এসএসসি পরীক্ষা দেব। কেন জানি না মায়ের ছোট বড় কষ্টগুলোতে আমি প্রচণ্ড ব্যথিত হই। অন্যদিকে মায়ের মন খারাপ দেখেও আপু সাজগোজ করে বান্ধবীদের সাথে দিব্যি ঘুরতে চলে যান, খিলখিল করে হাসেন। একটু বড় হতেই বুঝতে পেরেছি একমাত্র ছোট ফুপু ছাড়া আমাদের আর কেউই পছন্দ করেন না। আপুর সবকটা ব্যাগ ফুপুর দেওয়া, মায়ের যে কটা ভালো শাড়ি সবই ফুপুর দেওয়া, শীতে ক্রিম লোশন যা যা লাগিয়ে থাকে অধিকাংশই ফুপির দেওয়া। ফুপু দেশ থেকে চলে গেছে আমরা আবার দিন মাস গুনতে থাকি কবে দেশে আসবেন ফুফি। ফুপুর একটা ফোনের অপেক্ষায় আমরা মুখে থাকি। আজ রিনি খালার বাসায় মামা খালাদের সবাই দাওয়াত। খালু বিরাট ব্যবসায়ী। দাওয়াত খেতে আমরা রিক্সায় দিয়ে গেলাম। রিনি খালা আমাদেরকে দেখে বলে, আমি গাড়িই পাঠিয়ে দিতাম। মা বলেন, অসুবিধা নেই, দেখ বাইরে কি সুন্দর বাতাস, রিক্সা উঠলে বাইরের বাতাসটা যেন হাত পাখার বাতাসের মতো গা ছুঁয়ে শরীর ঠান্ডা করে দেয়। খালা মায়ের দিকে আর চোখে তাকিয়ে আছেন। নিশ্চয় মায়ের কথাটা খালার পছন্দ হয়নি। আমাকে বলে, কি ব্যাপার চয়ন, বাহিরের খাবার বেশি খাও বুঝি? এই বয়সে বেশি স্বাস্থ্য ভালো না। না রে রিনি, ঠিক বললি না, ছোটবেলা থেকে ওর স্বাস্থ্য ভালো, ও দাদার মতো হয়েছে। আমাদের খাবার মেনু থাকে কলমি শাক, ডাঁটা শাক, পুঁই শাক দিয়ে লোনা ইলিশ। সবসময় উৎসাহ দিয়ে বলি বেশি বেশি শাকসবজি খাবে, চোখের জুতি ভালো হবে। আর মাঝে মধ্যে থাকে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ। বাহিরের খাবার খাওয়ার ক্ষমতা আমাদের নেই। দাওয়াতে মেহমান সবাই গেল, আমরা খাচ্ছি। জাহানারা খালার পেটের প্রতি সবার নজর, ভাত লাগবে কি না, মাংসের পিস ভালো চাই, ভালো একটা পেটির মাছ চামচে নিয়ে রিনি খালা জোড়াজুড়ি করছেন, এটা বিলের মাছ আপা, খুবই মজা, খাও। মানলাম খালামণি মুরব্বী মানুষ, সম্মানী মানুষ, অতিরিক্ত যত্নার্থী করা অশোভনীয় নয়। কিন্তু খালা 6-7 বছরের ছোট্ট নাতনি, সে খাচ্ছে, সে ছোট্ট মেয়েটার প্লেটে ভালো লেগ পিস, বড় চিংড়ি মাছ, গোস্ত দিয়ে প্লেট ভর্তি। ছোট্ট একটা বাচ্চা কতটুকুই খেতে পারে? আর এদিকে আমার মা একজন পূর্ণবয়স্ক মানুষ, তার প্লেটের দিকে কারো নজর নেই। আমার অভিমানে মা খেয়ে উঠে বলে, রিনি তোমার সব রান্না মজা হয়েছে, বিশেষ করে গরুর গোস্ত খুব মজা হয়েছে। মা গরুর গোস্ত খেয়েছেন কিনা আমার সন্দেহ আছে। রিনি খালা নিচু স্বরে বলেন, আমি তো সব দিকে খেয়াল করতে পারলাম না, ঠিক মতো নিয়েছেন, খেয়েছেন? আচ্ছা আচ্ছা।
কখনো কখনো জীবনে এমন কিছু কষ্টের মুখোমুখি হতে হয় যা কাউকে বলা যায় না, গোপনে চোখের জল ফেলতে হয়। নিশ্চয়ই এখন মায়ের চোখ দিয়ে অপমানের গরম ধোঁয়া বের হচ্ছে। খাবার পর্ব শেষ হলো, গল্প হলো, আড্ডা হলো, এখন বাসায় চলে আসার পালা। সকালে বাতাস কমে গিয়ে এখন বাইরে বৃষ্টি। আমি একটু আশায় ছিলাম নিশ্চয়ই আমরা যাওয়ার সময় রিনি খালা আমাদেরকে গাড়ি দেবে। আমি পাশে দাঁড়িয়ে আছি। রিনি খালা মোস্তাফিজ আঙ্কেলকে বলেন, আপনি একটু দেরি করেন, ড্রাইভার আপনাকে নামিয়ে দিয়ে আসবে। এক মুহূর্ত আমি ওখানে থাকতে ইচ্ছে করলো না। কাউকে কিছু না বলে বাইরে এসে দাঁড়িয়ে আছি। মা সবার কাছ থেকে কিভাবে বিদায় নিয়েছে জানি না। মা নিচে নেমে এলো, সাথে সাথে রিক্সা পেয়ে গেলাম। গুড়ি গুড়ি বৃষ্টি, আমাদের রিক্সা চলছে। মা সঙ্গে না থাকলে আমি এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই এই যে লেখক হুমায়ুন আহমদকে মনে করে বাসায় যেতাম। বাবার ছোট্ট সরকারি চাকরি ছিল, এখন রিটায়ারমেন্টে আছেন। পেনশনের টাকা দিয়ে সংসার চলছে। আপুর বিয়ে হয়েছে, পছন্দের বিয়ে। সংসার নিয়ে ভালোই আছে। ভাইয়া স্কলারশিপ পেয়ে দেশের বাইরে চলে গেছে। আমার লেখাপড়া তেমন আর হলো না। কোনো রকম গ্র্যাজুয়েশন শেষ করে ছোট একটা ভাতের হোটেল দিলাম। 5 থেকে 7 জন মানুষ ভিতরে বসে খেতে পারে। একেবারেই সাধারণ খাবার, মাছ ভাত, আলু ভর্তা, বেগুন ভর্তা ইত্যাদি। খাবারের সঙ্গে লেবু, সালাদ বা কাঁচামরিচ কিছুই দিই না। ফিল্টার করা পানি থাকে, ফলে খরচ কম। সাধারণ খেটে খাওয়া মানুষের সংখ্যা এখানে বেশি। হোটেল মাশাআল্লাহ ভালোই চলছে। আমি আরও দামি দামি দুটো রেস্টুরেন্টের মালিক হলাম। জীবনে এ পর্যন্ত ভাড়া বাসায় থেকেছি, এখন একটা অ্যাপার্টমেন্টে আসলো না, কাউকে না জানিয়ে একটা অ্যাপার্টমেন্ট কিনে নিলাম। দলিল মায়ের হাতে দিয়ে বলি, মা রাখো। মা বলে, এখানে কি? আমি বললাম, খুলে দেখো। মা লেখাপড়া জানা মেয়ে, সহজেই বুঝতে পারেন। একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, এত টাকা কোথায় পেলি বাবা? মা, আমি আর এখন ছোট নেই, আমার উপর সব দায়িত্ব দিতে পারো। মা এগিয়ে এসে আমার কপালে একটি চুমু দিলেন। আমি বললাম, মা নতুন বাসায় উঠবো, আত্মীয় স্বজন সবাইকে একটু ভালো মন্দ খাওয়াবো। মা রাজি হয়ে গেলেন। সব খালা মামারা এলেন, গরিব আত্মীয় স্বজন কাউকে বাদ দিয়ে দিই নাই, নিজের হাতে সবাইকে খাওয়ালাম। ওই সেই খালা বলেন, অনেকদিন পর খুব মজা করে খেলাম রে বাবা। খালা, শিহাব ভাই, দরু ভাই ওরা এলো না কেন? খালা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, ওদের দুজনকে মানুষ করতে পারলাম না রে বাবা। তোর খালু মরে যাওয়ার পর ব্যাংকের টাকা পয়সা যা ছিল সব উঠিয়ে ভাগাভাগি করে নিয়ে গেল। থাকার বাড়িটা ছাড়া আর এখন কিছুই নেই।
রিনি খালা বাসা থেকে উঠে বলে, আমি এখন যাই রে চয়ন। না খালা, আমি গাড়ি দিয়ে তোমাকে নামিয়ে দিয়ে আসবো। তুই গাড়ি কিনেছিস? হ্যাঁ খালা। মা রিকশায় চড়ে জীবন কাটিয়ে দিল, বাবা তো নেই, মা যতদিন আছে আর কষ্ট করতে দিব না। রিনি খালা গাড়িতে উঠে বসলেন। গাড়ি চলছে। খালা গাড়িতে একটু টু শব্দটিও করলেন না। খালা বাসার নিচে চলে আসলাম। খালা গাড়ি থেকে নেমে বলেন, একটু বাসায় আয়, চা খেয়ে যা। আমি বললাম, খালা বাসা আরও গেস্ট আছে, ওদেরকে একটু পৌঁছে দিই, আরেকদিন চা খাবো। এই খালা মা খালাদের মধ্যে বিশেষত্ব নেই। আগুল ভর্তি চকচক করা আংটি, শাড়ি, গয়না খুব পরিপাটি করে পরতেন। আমি লুকিয়ে লুকিয়ে খালাকে দেখতাম আর ভাবতাম, আমার অনেক পয়সা হলে মাকে আমি এভাবে সাজিয়ে রাখবো। সেই খালা ছলছল চোখে আমার দিকে তাকিয়েই রইলেন। এখন আমাদের মার পুতের সংসার। মা সামনে আসলে মা বলেন, একটা ভালো দেখে বিয়ে কর। আমি মনে মনে বলি, মা আমার কিছু ইচ্ছে আছে, সেগুলো আগে পূরণ করে নিই। তোমাকে সব সময় দেখতাম একই শাড়ি পরে সব জায়গায় বেড়াতে যেতে। আমি তোমাকে কয়েকটা শাড়ি কিনে দেব, তুমি কিছু বলতে পারবে না। তোমাকে নিয়ে আমি 2-3টি দেশ ঘুরব। তুমি টিভিতে আমাদের নবীজির আমলের সাহাবীর গাছ দেখেই বলতে, ইস, এই গাছটির নিচে যেয়ে যদি একটু বসতে পারতাম। মা, আমি তোমাকে ইনশাল্লাহ সেই গাছটি দেখতে যাব। আমি জর্ডান যাব, ইন্ডিয়াতে ঘুরবো, তোমাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাব। ফুপুই আমাদের দুর্দিনে অনেক সাহায্য করেছে, এবার ফুপুকে কিছু ফেরত দিতে পারলে আমার ভালো লাগবে। আমি জানি তুমিও খুশি হবে। খুব দ্রুতই পাসপোর্ট ভিসা হয়ে গেল। আজ সারাদিন অনেক পরিশ্রম করেছি, দ্রুতই ঘুমো আসার কথা, কিন্তু ঘুম আসতেছে না। জীবনের ফেলে আসা গল্পগুলোর, আত্মীয় স্বজনের অল্প অপমান, অবহেলা সব সামনে চলে আসলো। আচ্ছা মা, যতটুকু সফলতা তার পিছনে আছে তার থেকে বেশি অবহেলা। আমি বলি না আমার বিশাল সফলতা, তোমার পিছনে কোনো সাংবাদিক থাকবে না, কেউ ক্যামেরা নিয়ে ঘুরবে না, আমার জন্মদিনেও কেউ উইশ করবে না। তবে এই যে মাকে নিয়ে যাচ্ছি, লোনা ইলিশ দিয়ে পুঁইশাক খাওয়ার পরিবর্তে এক জোড়া রূপালী ইলিশ কেনার সামর্থ্য হয়েছে, আর কি চাই? আজ সেই সুদিন, মাকে নিয়ে আজ এয়ারপোর্টে। আমাদের প্লেন জর্ডানের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই রওনা হবে। কথাগুলো কেমন লেগেছে জানি না, আজানও দিয়ে দিয়েছে ভিডিওর শেষ প্রান্তে, এই জন্য ভিডিওটা কাটলাম না। তো সবাই ভালো থাকবেন। এই গল্পটা সত্যি আমার মনটাকে জুড়িয়ে দিয়েছে। সত্যি আমরা মধ্যবিত্তরা যারা আছি এই গল্পের সাথে অনেকেই পরিচিত। আমার মায়ও কিন্তু অনেক কষ্ট করেছে, এরকম অনেক মানুষের সামনে হেয় প্রতিপন্ন হয়েছে। যদিও আমার বাবার নিজের টাকা ছিল, কিন্তু আমার মাকে কখনো সুখ করতে দেয় নাই আমার বাবারই আত্মীয় স্বজন। তবে আমার বাবা খুব সহজ সরল মানুষ ছিল, রক্তের মানুষকে বিশ্বাস করছে, এই জন্যে। যাই হোক, ব্যক্তিগত কথা নাই যাই, কিন্তু এই কথাগুলো অনেকের সাথে মিলবে, কি বলেন, অনেকের মায়ের সাথে মিলবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।